ঘুমাইছে তখন ট্রেন চলে গেছে।
এখন তো ট্রেন চলে গেছে।
ট্রেন ঢাকার ট্রেন চলে গেছে, আর এখন হইলো রংপুরের ট্রেনটা আছে, যাইতে বাবা নয়তো চলেই গেছে।
চলে গেলে তখন আমি কি করবো বল দেখি?
তখন তুমি আমাদের বাড়ি থেকে কালকে চলে যাবা।
কালকে চলে যাব।
হ্যাঁ, ট্রেন আসে, চলো
আমি গেলে তুমি কান্না করবা?
একটা ছবি তুলি।
দাঁড়াও, ছবি তো তুলবাই। ওটা কে?
এটা আমি।
তুমি চেনো তোমাকে?
হ্যাঁ,
তোমার দাঁতটা কি হয়েছে বাবা?
নাই ডাক্তার তুলে দিছে।
কি জন্য?
আমার আমার দাঁত এদিক দিয়ে বেড়াইছিল।
এই জন্য।
হ্যাঁ,
তুমি কিসে পড়ো?
আমি আমি পাবলিক স্কুলে এখানে যে বিরাগ স্কুলটা আছে এইখানে বলি।
তোমার স্কুলের নাম বলো।
তোমার স্কুলের নাম কি?
জাফরান
তারপরে নারী ফেঁকে হিসাব Lalim centre. My teacher's name is Bilkis Jahan. I read in P. আমি স্কুলে থাকবো এবং আমি স্কুলে যাবো এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত হবো।
স্কুলে যাব।
আমি একটি ভালো চাকরি পাবো এবং সুন্দর বাড়িতে থাকবো। আমি বাবা মা ভাই বোনদের সাহায্য করব। আমি একটি মধ্যবয়সী রাস্তা পরিণত করব।
I will
I will go to school.
and become.
And I will go to I will get a good job and live in a good house. I will have my parents and brothers and sisters. I will always be respectful to my teachers. I will make Bangladesh and become at best.
My name is,
My name is Abdullah Hossain.
my father's name is.
My father's name is Atik Hossain. My mother's name is Bulbuli. My school's name is Dapura Nari Fakir Learning Center. My teacher's name is Bilkis Jahan. I read in P. আমি স্কুলে যাব।
না, এক একজন নাম তো
এক এক, দুই এক দুই, তিন এক তিন, চার এক চার, পাঁচ পাঁচ, ছয় এক ছয়, সাত এক সাত, আট এক আট, নয় এক নয়, দশ এক দশ। এখন দুইয়ের ঘরের
হুম।
দুই এক দুই, দুই দুগুণে চার হয়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, তিন চারে বারো, চার চোখ ষোলো, চারে পাঁচা চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার ছয় আট, চার চার সাতে একুশ,
দুই দুগুণে চার, হ্যাঁ, চার দুগুণে তিন, তিন চার জানাও তো সবই তুমি পারবে।
চার সাতা না সবাই
সব ভুলে গেছো? কি কি পারো?
কি বাড়ি
আবার শুরু থেকে বলো, my name is থেকে
মাইনে কইলাম তো
বলো,
কইলেই তো আর কতবার কয়। তাড়াতাড়ি নাও।
আমি আর করবোই না ভিডিও।
কেন করবা না?
না
এই পড়ো তো।
আরে না, তাহলে ইংরেজি এই পড়ার পর এইটা এটা হইলে ভিডিও তুলি।
আসো। আচ্ছা কও।
আমি যা আমি যা করবো তুমি তাই করো।
my name is বলো।
আচ্ছা, আমি স্টুডেন্ট।
আচ্ছা
আমি
আমি স্টুডেন্ট।
সুন্দর আছে।
সুন্দর হয়েছে।
এই তোর সুন্দর খাবার গেছি।
এই তোমার আমি সুন্দর খাবার খাইছি।
এই পড়া পড়ো।
এই পড়া পড়ো।
এই তুই আসলে করাস।
আমার কথা তুই রিপিট করস।
আমি এত পড়াবই না।
আমি তোর আর পড়ামুই না।
দেখি দেখি তারপর।
দেখি দেখি তারপর।
আর এটা তো হয়ে যায় না, এটা দেখো তো এখন হইল নাকি বিটা শুনি।